কোনো সমস্যা না, 5 টাকা করে। আর পিঠাগুলো তো সেই সুন্দর হয়েছে, দেখছো? 5 টাকা।
এই যে হয়েছে বাজান, এই যে তাসলিমা তোমাকে ডাক দাও, এটা ডাক দাও, এই যে তোমাকে এই দেখো সুন্দর করে এখন বানায়,
দিন কতগুলো বানান পিঠা?
দুই বেলায় বানাই।
দুই বেলায়?
হ্যাঁ
ও, 5 টাকা, দুইটাই খাবো। টিভি চ্যানেল আছে তো। এখন হচ্ছে আগে পিঠা গত বছর কোন দোকান তেমন ছিলই না, এবার হচ্ছে অনেক দোকান, প্রচুর দোকান, মানে একটু পর পরই পিঠার দোকান, ভাপা পিঠা, চিতই পিঠা। তো কোনো সমস্যা নাই, হাঁটবো আর পিঠা খাবো। বাজার স্টেশন মানেই আশেপাশে মানেই পিঠার দোকান, যারা পিঠা খেতে চান তারা বাজার স্টেশনে যাবেন। আর হচ্ছে সব দোকানেই হচ্ছে আসলে ভাপা পিঠা, চিতই পিঠা থাকে। আর 5 টাকা পিঠাগুলা কিন্তু 5 টাকা হলেও বেশ বড়, বুঝতে তো। আর বাবা কোন ক্লাসে পড়ো?
বাজান ওদিক দাঁড়াও, ঘুরতেছি তোমার
থ্রি।
আমরা এখান থেকে প্রতিদিনই পিঠা খাই। হ্যাঁ, বেশি বেশি গুড় দিছে।
দেন দেন।
বাজান ধরো না।